তারপর তারপর শেষ হলো চোদ্দ বছরের অজ্ঞাতবাস। সে আমাকে দেখে ডুকরে উঠল, তুমি এমন বিবর্ণ কেন? আমি তাকে দেখে চমকে উঠলাম, তুমি এমন বিদীর্ণ কেন? সে বলল, আমার হাতের দিকে তাকাও। তার হাতে ঘর পোড়া আগুনের চাকা চাকা ছ্যাঁকা। আমার বুকের দিকে তাকাও। তার চোখে উপুড় হয়ে আছে দুটো মরা ভ্রমর। আমি ভিজে বাতাসের ন্যায় জিজ্ঞেস করলাম, তোমাকে কাঙাল সাজালো কে? সে পাতা ঝরার মতো শব্দে জানালো, স্বপ্নের দরজা খুলে দিয়েছিলাম যাকে। পূর্ণেন্দ্র পাত্রী, এক অপরিচিত কবির নাম। আমি তারই লেখা আপনাদেরকে শোনালাম। আসুন আরেকটা কবিতা শুনি, কথোপকথন। আমি জাহিদ আল রাজি আপনাদের সাথে আছি। প্রিয় দর্শক, শ্রোতা এবং সুধী বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সুস্থ সুন্দর জীবন কামনা করছি এবং কবিতাকে ভালোবাসতে আহ্বান জানাচ্ছি। কবিতা জীবনের কথা বলে, কবিতা সুন্দর সমাজের কথা বলে, কবিতা আমাদেরকে বিনোদন দেওয়ার পাশাপাশি বিবেক জাগ্রত করার কাজ করে। তাই কবিতাকে ভুলবেন না, কবিকে তুচ্ছ করবেন না। তুমি আজকাল বড্ড সিগারেট খাচ্ছ, ভয়ঙ্কর, এক্ষুনি ছেড়ে ফেলছি। কিন্তু তার বদলে বড্ড হ্যাংলা, যেন খাওনি কখনো। খেয়েছি, কিন্তু আমার খিদের কাছে সেসব নস্যি। এই কলকাতাকে এক খাবলায় চিবিয়ে খেতে পারি আমি। আকাশটাকে অমলেটের মতো চিরে চিরে, নক্ষত্রগুলোকে চিনে বাদামের মতো টুকটাক করে, পাহাড়গুলোকে পাঁজর ভাজার পাঁপড় ভাজার মতো মরমরিয়ে, আর গঙ্গা সে তো এক গ্লাস শরবত।
থাক, খুব বীর পুরুষ, সত্যি তাই। পৃথিবীর কাছে আমি এই রকমই ভয়ঙ্কর বিস্ফোরণ। কেবল তোমার কাছে এলেই দুধের বালক, কেবল তোমার কাছে এলেই ফুটপাতের নুলো ভিখারি। এক পয়সা, আধ পয়সা কিংবা এক টুকরো পাউরুটির চেয়ে বেশি আর কিছু ছিনিয়ে নিতে পারি না। মিথ্যুক। কেন? সেদিন আমার সর্বাঙ্গের শাড়ি ধরে টান মারুনি? হতে পারে। ভিখারিদের কি ডাকাত হতে ইচ্ছে করবে না একদিনও? ধন্যবাদ।